মানুষের বডিগার্ড ফেরেশতাকে বানাইছেন, ফেরেশতার বডিগার্ড মানুষ নয়। সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার উপর মানুষের সম্মান দান করেছেন প্রিয় ভাইয়েরা। সুতরাং ইমাম আহমদ থেকে বাইহাকি এবং ইবনে আবি হাতিম প্রমুখ মুহাদ্দিস থেকে একটা বর্ণনা আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আস-সালাতু আমানাহ ওয়াল উযু আমানাহ ওয়াল ওয়াজনু আমানাহ ওয়াল কাইলু আমানাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ যে এখানে বললেন তোমাদেরকে আমানত দেওয়া হয়েছে, মূলত চারটা আমানত তোমাদের জন্য দেওয়া হয়েছে। এক নম্বর, তোমাদের সালাত তোমাদের জন্য আমানত। যেই ব্যক্তি সালাতে পূর্ণাঙ্গতা দেখাবে সে আমানতদার। যে অজুতে ফাঁকি মারবে না সে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমানতদার। তিন নম্বরে, যেই ব্যক্তি মিজানের পাল্লায় কম বেশি দিবে না সে আমানতদার। চার নম্বরে, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপযোগ যেইগুলো হয়, এই মাপযোগের মধ্যে ভক্কর চক্কর করবে না। মানে কি, আপনার বোনের সাথে আপনার সম্পত্তির ভাগ বাটোয়ারার হিসাব আছে, আপনি বোন রে বুঝ দিছেন, বোন রে বাপের ভিটায় মেয়ের ভাগ নিতে হয় না, নিলে সংসারে অশান্তি হয়, এই বুঝ দিয়া বোন রে জমি দেয় না, কিন্তু খুব নামাজি, দারুণ ইসলাম প্র্যাকটিস করে, প্রত্যেক বছর ওমরায় যায়, কিন্তু এখন পর্যন্ত নিজের মেয়ে আর ছেলের মধ্যে ইনসাফ করে নাই, নিজের বোনের হক আদায় করে দেয় নাই। এইরকম মুসলমান আমাদের সমাজে আল্লাহর রহমতে নাই, ঠিক না? আছে না? ভিটার ভাগ নেই, নিজের নালের ভাগ দেয় হচ্ছে বোনদেরকে। তো বোনরা ঘুরতে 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 অবস্থা খারাপ, ভাই ওইদিকে মনে করেন অংশ দেয় না। এটাকে বলা হয় কাইল। মিজান আর কাইল এই দুটার মধ্যে হিসাব আছে। আপনি জানেন আপনার মেশিন টেম্পার করা আছে কিনা। আমার ছোট ভাই আমাকে বলছে যে কারা কারা সাংবাদিকরা যাওয়ার পরে বলছে যে ভাই আপনি যে এই যে যেইগুলো আমাদের এখন ডিজিটাল মেশিন, এইগুলাকে টেম্পারিং করে দেওয়ার জন্য কেন্দ্র আছে, যেখানে আপনি নিয়ে যাবেন, ও আগের থেকেই একশো গ্রাম প্লাস হয়ে থাকবে, আপনি উঠায় দিবেন কিছুই নাই, কিন্তু উঠানোর সাথে নয়শো গ্রাম মাল দিয়েই এক কেজি হয়ে যাবে। তো সিরিয়াল নাকি ওই দোকানে বলে আমি কাজ করে শেষ করতে পারি না, এত চাপ। বুঝছেন আপনি, এত চাপ মিটার টেম্পারিং করে দেওয়ার জন্য। তো উনাকে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি জানেন না এটা একটা ধোকাবাজি, এই কাম আপনি শিখছেন কোথায়? কয় আমি ধোলাই কালে আমার ওস্তাদের কাছে শিখছি। কয় পেটের দায়ে করি ভাই, কি করবো বলেন। কয় প্রতিদিন কয়টা করেন? কয় আসলে করতে তো একটু সময় লাগে, তিরিশটার উপরে পারি না। তিরিশটা করে মেশিন একজন মিস্ত্রি এরকম করে টেম্পারিং করে দেয়, ওইটাতে করে নিয়ে এসে আমাদের মতোই অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, ওজনে কম দিচ্ছে। এইটা তো একটা, এই অসাধু ব্যবসায়ী হয়তো একশো গ্রাম ঠকাচ্ছে, কিন্তু মাথার উপরে এমন কতকগুলা লোক বসে আছে যারা জাতির ভাগ্যকে বিড়ম্বিত করে দিচ্ছে, লক্ষ কোটি টাকা দেশেরটা পাচার করতেছে, ওরা এর থেকে বড় চোর, ঠিক কিনা?
হজ করতে কোনো সমস্যা নাই ওদের, দেখবেন খুব হজে আছে, বিভিন্ন ইসলামিক কাজে আছে, পোস্টারে তো ওনাদের নাম না দিলে মাহফিলই হবে না, এইরকম পর্যায়ের আল্লাহর ওলি। কিন্তু এরকম কিছু আল্লাহর ওলি আছে যাদের আমানতদারিতা নাই, তারা দেশের ভাগ্যকে বিলম্বিত করে, মানুষের সাথে প্রহসন করে। আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, সালাতে ঠিক, ওযুতে ঠিক, মিজানে ঠিক, মাপজোকে ঠিক, তোমার আমানতদারিতা হয়ে গেছে, জান্নাতে যাওয়ার জন্য এটা তোমার যথেষ্ট হবে। সুবহানাল্লাহ।